আসসালামু আলাইকুম, আমি সুমন ইউসুফ আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে আমাদের যে টমেটোগুলো, এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে এগুলো সম্পূর্ণ আজকে হারভেস্ট করেছি, এগুলো সম্পূর্ণ আজকে বাজারজাত করব। এই যে দেখুন,
পঞ্চাশ কাটো
তো আমাদের এই টমেটোগুলো দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে টমেটো একদম মিয়া ফুল মিয়া, একদম নাম রকম ওয়াহেদ। এই যে দেখুন মাশাআল্লাহ, এই টমেটোগুলো আপনার দেখা গেছে এখানে এক থেকে দেড় টন হবে টমেটো মাশাআল্লাহ। আমাদের এগুলো আজকে কালকে আমরা ইনশাআল্লাহ এগুলো হারভেস্ট করবো। এবং আমরা যে মাছ এখানে যে আড়ত, বড় আড়ত, ওখানে দেব মাশাআল্লাহ। টমেটোগুলো দেখেছেন, এই যে দেখতে কিরকম, এটা কিন্তু উন্নত মানের একটা জাত, এটা খেতে এত সুস্বাদু। আমি আর একটা ভিডিওতে এভাবে বলেছি, এই যে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি, এক ধরনের মিষ্টি, এটা অনেকটা চুকা না, এটা একটু মিষ্টি আছে। এই টমেটোগুলো আছে আমরা এখানে অল্প অল্প একটা লাইনে আপনাদের জড়া করেছি। তো দেখুন আজকে আমরা এগুলো আমরা হারভেস্ট করব। যে আমরা এগুলো আজকে এগুলা অন্য এক জায়গায় দেব, এই টমেটোগুলো আরেক জায়গায় দেবো, আরেক বড় আড়তে, এটা ছোটো ছোটো একটা আড়তে দেবো। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন।
বাপের দশ দশ দিলে মাসে আলিয়া দিলে।
তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে বিদায়।